সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে TA news. সুপ্রিম কোর্ট ওয়াকফ সংশোধনী আইনের যে ধারাগুলির উপরে স্থগিতাদেশ দিয়েছে সেগুলি হল: প্রথম, কোনো সরকারি জমি ওয়াকফ অধিগ্রহণ করেছে কিনা তা বিচার করার জন্য সরকারের দ্বারা সরকারি অফিসার নিয়োগের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। দ্বিতীয়, ওয়াকফ সংশোধনী আইন অনুযায়ী কোনো ব্যক্তির ওয়াকফ সম্পত্তি দান করতে হলে তাকে অন্তত পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করতে হবে। আইনের এই ক্ষেত্রের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। কোনো ব্যক্তি ইসলাম ধর্ম পালন করে কিনা তা ব্যাখ্যা করার জন্য সরকার যতদিন না আইন তৈরি করছে ততদিন ওয়াকফ সংশোধনী আইনের এই ক্ষেত্রের উপর স্থগিতাদেশ থাকবে। তৃতীয়, কেন্দ্রীয় স্তরে ওয়াকফ কমিটিতে অন্তত চারজন অমুসলিম এবং রাজ্য স্তরে ওয়াকফ কমিটিতে অন্তত তিনজন অমুসলিমকে রাখার আইনি ক্ষেত্রের উপরেও স্থগিতাদেশ দেওয়া হয়েছে। চতুর্থ, সংশোধনী আইন অনুযায়ী নতুন ওয়াকফ কমিটিতে যে সরকারি অফিসার নিয়োগ হবেন তাকে অবশ্যই অমুসলিম হতে হবে। আইনের এই ক্ষেত্রের উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পঞ্চম, সংশোধনী অনুযায়ী সরকার নিয়োজিত অফিসার ওয়াকফ বোর্ডের রেভিনিউ রেকর্ড খতিয়ে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। এই আইনি সংস্থানের উপর স্থগিতাদেশ দিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ।